এখন আমরা ত্রিকোণমিতি 9.1 এর 6 নম্বর অঙ্কটা সমাধান দেখব। নিয়মিত ক্লাস ভিডিও পেতে মাহমুদ টিউটোরিয়াল ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত থাকতে পারো। এখানে 6 নম্বরে তিনটা অঙ্ক আছে ক, খ, গ। এখানে প্রমাণ করো এইটা সমান 1, এইটা সমান 1, এটা সমান 1, এটা প্রমাণ করতে হবে। প্রথমে আমরা 6-এর ক নম্বর অঙ্কটা সমাধান দেখব। তাহলে প্রথমে বাম পক্ষটা লিখবা। এখানে বাম পক্ষে দেওয়া ছিল 1 বা সেক স্কোয়ার প্লাস 1 বা কজ স্কোয়ার এ, আমরা এটা লিখা। এই অঙ্কটা সমাধানের জন্য আমাদের দুইটা সূত্র মনে রাখতে হবে। আমরা জানি কজের বিপরীত সেক, তাহলে আমরা কস থিটার সূত্র জানি, কস থিটা সমান 1 ভাগ সেক থিটা। তাহলে আরেকটা সূত্র জানি সাইনের বিপরীত কজ এ, তাহলে সাইন থিটা সমান 1 ভাগ কজ থিটা। এই অঙ্কটার জন্য আমাদের এই দুইটা সূত্র মনে রাখতে হবে। আচ্ছা, এখন এখানে তো আমাদের কোণের মানটা এ দেওয়া আছে, তাহলে আমরা এটাকে বলতে পারি কজ এ সমান 1 ভাগ সেক এ, ঠিক আছে? আমাদের যেটা কোণ দেওয়া থাকবে আমরা এই থিটার জায়গায় ওই কোণটা লিখবো। এখানে এ দেওয়া ছিল, আমরা এ লিখবো, তাহলে কজ এ সমান 1 ভাগ সেক এ। সেম ভাবে আমরা এখানে সাইন থিটা ছিল, তাহলে আমরা এখানে যেহেতু এ দেওয়া আছে তাহলে আমরা এটাকে লিখতে পারি সাইন এ সমান 1 ভাগ কজ এ। আরেকটা বিষয় দেখো, এখানে কিন্তু স্কোয়ার ছিল, তাহলে আমরা এই যে কজের উপরে যদি স্কোয়ার দিই, কজ স্কোয়ার এ সমান লেখা যায় 1 ভাগ, তাহলে এখানেও স্কোয়ার হবে, সেকের নিচে স্কোয়ার হবে। তারপর সেম ভাবে যদি আমরা সাইন স্কোয়ার বলি তাহলে সাইন স্কোয়ার সমান লেখা যায় 1 ভাগ কজ স্কোয়ার এ। তাহলে এখানে যদি কিউব হইতো কস কিউব, তাহলে আমরা এখানে লিখতে পারতাম 1 ভাগ সেক কিউব। তাহলে এখানে আমাদের দুইটা সূত্র গেল, কজের একটা সূত্র গেল আর সাইনের একটা সূত্র গেল। আমরা আরেকটা সূত্র জানি sine square theta plus cos square theta সমান 1। তাহলে আমরা যদি এটাকে এই থিটার কোণটাকে যদি এ ধরি তাহলে sine square A plus cos square A সমান সমান 1 হবে, ঠিক আছে? তো এই অঙ্কটা করার জন্য আমাদের এই তিনটা সূত্র লাগবে, একটা কজের সূত্র, সাইনের সূত্র, আর একটা সাইন স্কোয়ার প্লাস কজ স্কোয়ারের সূত্র। তাহলে দেখো এখানে 1 ভাগ সেক স্কোয়ার এ আছে, তাহলে 1 ভাগ সেক স্কোয়ার এ এর পরিবর্তে আমরা কি লিখতে পারি? কজ স্কোয়ার এ লিখতে পারি। লিখো কজ স্কোয়ার এ প্লাস, তারপর দেখো এখানে 1 ভাগ সেক স্কোয়ার এ, 1 ভাগ সেক স্কোয়ার এর পরিবর্তে আমরা কি লিখতে পারি? সাইন স্কোয়ার এ। তাহলে লিখো সাইন স্কোয়ার এ। তারপর আমরা একটা সূত্র জানি sine square A plus cos square এর মান কত? 1। তাহলে এখানে দেখো cos square A sine square একই তো কথা, তুমি যদি সাইনটাকে প্রথমে লিখো, সাজিয়ে লেখো, সমস্যা তো নাই। তাহলে তো সূত্র আসলো, তাহলে sine square A plus cos square A সমান কি লেখা যায়? 1।
তাহলে সমান লিখে দেওয়া ডান পক্ষ। সুতরাং বাম পক্ষ সমান সমান ডান পক্ষ, যেহেতু প্রমাণ করতে বলছে প্রমাণিত। তাহলে দেখো 6 নম্বরে আমাদের এইটা সমান সমান অন প্রমাণ করতে বলছে, বাম পাশেটা সমান ডান পাশে অন ছিল, তাহলে আমাদের অলরেডি অন চলে আসছে, সুতরাং লিখে দিছি ডান পক্ষ, সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। তাহলে অঙ্কটা শুরু থেকে আবার বলতেছি, আমরা কজের সূত্র জানি ওয়ান ভাগ সেক, আর কসেকের সূত্র জানি ওয়ান ভাগ, মানে সাইনের সূত্র জানি ওয়ান ভাগ কজেক। তাহলে আমরা ওয়ান বাই সেকের পরিবর্তে কি লিখতে পারি? কজ লিখতে পারি। আবার ওয়ান বাই কজেকের পরিবর্তে কি লিখতে পারি? সাইন লিখতে পারি। আবার এখানে যেহেতু স্কোয়ার ছিল আমরা স্কোয়ার দিয়ে দিব, তাহলে sine square plus cos square, তাহলে sine square plus cos square সূত্র আমরা জানি মান অন, তাহলে আমরা এটা পরিবর্তে অন লিখতে পারি সমান ডান পক্ষ। তাহলে আমাদের এই অঙ্কটা করার জন্য অবশ্যই আমাদের এই সূত্রগুলো মনে রাখতে হবে। সূত্র যদি না পারি তাহলে তো এই অঙ্কটা আমরা করতে পারবো না। তাহলে আমরা এখানে এই অঙ্কটার জন্য কজের সূত্র মনে রাখবো, সাইনের সূত্র মনে রাখবো, আর সাইন স্কোয়ার প্লাস কজ স্কোয়ারের সূত্র মনে রাখবো। এখন আমরা 6-এর খ নম্বর অঙ্কের সমাধান দেখবো। এখানে ওয়ান ভাগ cos square A minus one ভাগ কট স্কোয়ার এ সমান ওয়ান, এটা প্রমাণ করতে হবে। তাহলে আমরা 6 ক নম্বর অঙ্কটা যেভাবে করছি সেমভাবে আমরা 6-এর খ নম্বর অঙ্কে প্রথম বাম পক্ষটা লিখবো। এই অঙ্কটা করার জন্য আমাদের আবার সেই সেকের সূত্রটা মনে রাখতে হবে। আমরা সেক স্কোয়ার সূত্র যেন ওয়ান ভাগ কস স্কোয়ার এ, সেকের বিপরীত হচ্ছে কস, এখানে স্কোয়ার থাকলে এখানেও স্কোয়ার দিতে হবে। আবার আমরা তোমার টেনের বিপরীত কি কট না, তাহলে আমরা টেন স্কোয়ার টেনের সূত্র জানি ওয়ান বা কট, কিন্তু এখানে স্কোয়ার থাকলে আমরা এখানেও কটের উপর স্কোয়ার দিব। আমরা ত্রিকোণমিতির আরেকটা সূত্র জানি sec square A minus tan square A, tan square A সমান ওয়ান। তাহলে এখানে টোটাল কয়টা সূত্র লিখছি? তিনটা, একটা, দুইটা, তিনটা। তাহলে এই অঙ্কটা করার জন্য আমাদের এই তিনটা সূত্র মনে রাখতে হবে। একটা হচ্ছে সেক স্কোয়ার এ সমান ওয়ান বা কস স্কোয়ার এ, সেকের বিপরীত কস, আর টেনের বিপরীত কট, তাহলে টেন স্কোয়ার এ সমান লেখা যায় ওয়ান বা কট স্কোয়ার এ। আরেকটা সূত্র জানি sec square A minus tan square A সমান ওয়ান। তাহলে দেখো এখানে ওয়ান ভাগ কস আছে, তাহলে ওয়ান ভাগ কজের পরিবর্তে আমরা কি লিখতে পারি? সেক স্কোয়ার এ লিখতে পারি, সেক স্কোয়ার এ। এখানে যেহেতু স্কোয়ার ছিল আমরা সেকের উপরে স্কোয়ার দিয়ে দিব মাইনাস, তাহলে ওয়ান ভাগ কট আছে, তাহলে ওয়ান ভাগ কটের পরিবর্তে আমরা কি লিখতে পারি? টেন লিখতে পারি। তা আবার এখানে কটের উপর স্কোয়ার আছে, তার মানে টেনের উপরে স্কোয়ার বসাবো, তাহলে টেন স্কোয়ার এ। তাহলে তো এখানে দেখো এখন এই যে sec square A minus tan square A, এই সূত্রটা আমরা জানি, তাহলে সেক স্কোয়ার এ আসছে, আবার এখানে টেন স্কোয়ার এ আসছে সমান ওয়ান। তাহলে sec square A minus tan square পরিবর্তে আমরা কি লিখতে পারি? ওয়ান লিখতে পারি, সমান ওয়ান। তাহলে এটা সমান লিখে দেবার ডান পক্ষ।
সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ, যেহেতু আমাদের প্রমাণ করতে বলছে, পাশে লিখে দেবা প্রমাণিত। তাহলে দেখো, 6 ক নম্বর অঙ্কটা আরেকবার বলতেছি। এই অঙ্কটার জন্য তোমাদের তিনটা সূত্র মনে রাখতে হবে। একটা হচ্ছে সেকের সূত্র, আর একটা হচ্ছে টেনের সূত্র। তোমরা সেকের সূত্র জানো ওয়ান ভাগ কস, তাহলে এখানে স্কোয়ার থাকলে এখানেও স্কোয়ার হবে। টেনের সূত্র জানো ওয়ান ভাগ কট, তাহলে টেন এখানে স্কোয়ার হলে এটা এখানেও স্কোয়ার হবে। আর sec square minus tan square সূত্র জানো ওয়ান। এখন দেখো, এখানে ওয়ান ভাগ কজ আছে, তাহলে আমরা ওয়ান ভাগ কজের পরিবর্তে কি লিখতে পারি? সেক লিখতে পারি। আর এখানে কজের উপর স্কোয়ার ছিল, সেকের উপরে স্কোয়ার বসাবা, মাইনাস। এখানে ওয়ান ভাগ কট আছে, তাহলে ওয়ান ভাগ কটের পরিবর্তে আমরা কি লিখতে পারি? টেন লিখতে পারি না? আবার এখানে স্কোয়ার ছিল, কটের উপর স্কোয়ার ছিল, এই জন্য আমরা টেনের উপরেও স্কোয়ারটা দিয়ে দেবো। তাহলে sec square minus tan square এই সূত্রের সাথে মিলে গেছে, সমান আমরা কি লিখতে পারি? ওয়ান লিখতে পারি। সমান আমাদের ডান পক্ষে ওয়ান প্রমাণ করতে বলছে, ওয়ান চলে আসছে, সুতরাং ডান পক্ষ বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। এখন আমরা 6 গ নম্বর প্রশ্নটা সমাধান দেখব। 6 গ নম্বর প্রশ্নে এখানে বলছে ওয়ান ভাগ সাইন স্কোয়ার মাইনাস ওয়ান ভাগ টেন স্কোয়ার সমান ওয়ান, এটা প্রমাণ করতে হবে। তাহলে সেমভাবে আমরা 6 আগে বাম পক্ষটা লিখবো। তাহলে দেখো, 6-এর গ নাম্বারে আমরা প্রথমে বাম পক্ষটা তুলছি। তোলার পরে এই অঙ্কটার জন্য আমাদের যে সূত্রগুলো লাগবে, তোমার সাইনের সূত্রটা লাগবে, মানে কজেকের বিপরীত কি সাইন না? তাহলে আমরা কজেকের সমান লিখতে পারি ওয়ান ভাগ সাইনে, কজের বিপরীত হচ্ছে সাইন। আর আমরা যদি কজেকের উপর স্কোয়ার দিই তাহলে এখানে সাইনের উপরও স্কোয়ার বসবে। তারপরে তোমার আরেকটা সূত্র লাগবে হচ্ছে টেনের সূত্র। তাহলে আমরা কটের বিপরীত জানি টেন, তাহলে আমরা কট এ সমান লিখতে পারি ওয়ান ভাগ টেন এ, এটা লেখা যায়। এখন কটের উপরে যদি স্কোয়ার বসে তাহলে টেনের উপরে স্কোয়ার হবে, তাহলে কট স্কোয়ার এ সমান লেখা যায় ওয়ান ভাগ টেন স্কোয়ার এ। আর তোমার লাস্ট যে সূত্রটা লাগবে হচ্ছে তোমরা একটা ত্রিকোণমিতির অধ্যায় একটা সূত্র জানো, cosec square A minus cot square A সমান ওয়ান, এই সূত্রটা তোমরা জানো। তাহলে আমাদের এই 6-এর গ নম্বর অঙ্কটার জন্য এই তিনটে সূত্র লাগবে। একটা হচ্ছে কজেকের সূত্র লাগবে, কটের সূত্র লাগবে, আর cosec square minus cot square মান ওয়ান। তাহলে দেখো এখানে ওয়ান ভাগ সাইন আছে, তা ওয়ান ভাগ সাইনের পরিবর্তে আমরা কি লিখতে পারি? কজেক লিখতে পারি না? তাহলে ওয়ান ভাগ সাইনের পরিবর্তে আমরা কজেক লিখতে পারি। আর এখানে যেহেতু সাইনের উপর স্কোয়ার আছে, আমরা এই কজেকের উপরে স্কোয়ার বসাবো, কারণ সূত্রে কি জানি যে কজেকের উপর স্কোয়ার হলে সাইনের উপর স্কোয়ার হবে। এখানে কিউব হলে এখানেও কিউব হইতো। তারপর এখানে মাইনাস আছে, মাইনাস, আর ওয়ান ভাগ টেন আছে, তাহলে ওয়ান ভাগ টেন কটের বিপরীত হচ্ছে ওয়ান ভাগ টেন, তাহলে ওয়ান ভাগ টেনের পরিবর্তে আমরা কি লিখতে পারি? কট লিখতে পারি, কট এ। এখানে সূক্ষ্মকোণ এ আছে, এ দিব। আর এখানে দেখো স্কোয়ার আছে, তার মানে আমরা কটের উপরও স্কোয়ার বসাবো।
এখন দেখো এই সূত্রের সাথে মিলে গেছে না, cosec square A minus cot square, তাহলে cosec square A minus cot square পরিবর্তে আমরা কি লিখতে পারি? অন লিখতে পারি না, সমান অন সমান। দেখো আমাদের ডান পাশে অন প্রমাণ করতে বলছে, অন চলে আসছে, সুতরাং লিখে দেবা ডান পক্ষ সমান ডান পক্ষ, সুতরাং বাম পক্ষ সমান সমান ডান পক্ষ প্রমাণ করতে বলছিল, প্রমাণ চলে আসছে, ব্র্যাকেটে লিখে দেবা প্রমাণিত। তাহলে 6 নম্বর গ নাম, তাহলে এটা আবার বলতেছি, প্রথমে কি করবা, ওয়ান ভাগ সাইন আছে, তাহলে ওয়ান ভাগ সাইন কার বিপরীত? কজেকের বিপরীত। তাহলে আমরা ওয়ান ভাগ সাইনের পরিবর্তে কি লিখতে পারি? কজেক লিখতে পারি। তাহলে কজেক লিখলাম। এখানে ওয়ান ভাগ টেন আছে, ওয়ান ভাগ টেন কার বিপরীত? কটের বিপরীত। তাহলে কটের ওয়ান ভাগ টেনের পরিবর্তে আমরা কট লিখতে পারি। আর এখানে যদি স্কোয়ার ছিল এখানে স্কোয়ার বলবে, এখানে স্কোয়ার ছিল এখানেও স্কোয়ার বলবে। আরেকটা সূত্র জানি, cosec square A minus cot square সমান ওয়ান। তাহলে এখানে cosec square A minus cot square পরিবর্তে আমরা কি বসাইতে পারি? ওয়ান লিখতে পারি। ক্লাসটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবা আর বন্ধুদের মাঝে শেয়ার করে দিবা। আর তোমার ত্রিকোণমিতি 9.1 অধ্যায়ে কোনো প্রবলেম থাকলে কমেন্টে জানাতে পারো, যে কোনো অঙ্কের সমাধান লাগলে ওই নাম্বারটা বলে কমেন্ট করো।